সর্বপ্রথম এই কথাটা কে বলেছিল যে পশ্চিম বাংলায় বাংলাদেশি মুসলিম ঘুষপেটিয়া ঢুকেছে? এই কথা সর্বপ্রথম কে বলেছিল? জোরে বলুন কে? এই মমতা বলেছিল। কবে? দু হাজার তিন চারের দিকে। তখন বলেছিল যে বাংলাদেশ থেকে নাকি ঘুষপেটিয়া মুসলমান ঢুকছে, এদেরকে তাড়ানো দরকার। শুনছেন তো? তাহলে আমাদেরকে ফাঁসালো কে? এখন বলছে বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না। টাটকা বেঁচে আছে, এসআইআর এর নব্বই পার্সেন্ট হয়ে গেছে। শুনছে? আবার কি বলছে? নব্বই হাজারের কাছাকাছি অফিসার দিয়েছে যে দ্রুত এসআইআরটা হয়। আবার দুশো একুশ কোটি টাকা রাজ্য সরকার খরচ করছে। আর আজকে সেই বলিতেই বলি, শুভেন্দু অধিকারী বলছে রোহিঙ্গা ঢুকেছে দেড় কোটি, আর বাংলাদেশি বলতে পারে না কেন? মমতার সঙ্গে মিলে যাবে তো। এদের সবার লক্ষ্য একটাই, গরিব শেষ করো। তো যাক, এই গুটি কতক কথা সালাম পড়াবার পর দশ মিনিট মতো বললাম, দশ মিনিটও মনে হয় না, দু পাঁচ মিনিট কি ছ মিনিট হবে বলেছি। কারো কষ্ট হলো? মনে হচ্ছে হুজুর জলসাই বলছেন কেন? এটা মনে হচ্ছে? যদি আমার কথায় আপনাদের অসুবিধে কারো মনে হয়, আমি সেই ভাইকে বলবো আগে গিয়ে মোদি আর মমতাকে বলেন, রাজনীতি করছেন তো ধর্মে আঘাত দিচ্ছেন কেন? আপনি রাজনীতি করছেন, রাজনীতি করেন না, ধর্মের বিরুদ্ধে লাগছেন কেন? তারপরে আমাকে বলবেন, আমি বলবো না। কথা বুঝে আসছে? একটু ছোট করে দোয়া করব, তারপরে নামাজ হবে, নামাজের পর আবার জলসা হবে। মাহফিলটা হচ্ছে খুশি না বেজার? তাহলে ছেলেরা যাচ্ছে, একটু পকেটে হাত দেন, যা যা খুশি একটু শরিক করেন। হ্যালো হ্যালো,
রুমাল নিয়ে যাও না, চলে যাও, চলে যাও, চলে যাও।
যাও তাড়াতাড়ি যাও। ছিলেন রাগমুখ করাতে, যারা এসে বসেছেন আমার কথায় কষ্ট পেয়েছেন, বসেনে তাদের সঙ্গে আমার সম্পর্ক নেই। শুনছেন না শোনেন না, তাদের আমি কথা বলতে চাই। জান্নাতের বাগানে আল্লাহ আপনাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এখন দোয়া চাওয়া হবে, আল্লাহ আমাদের উভয়কে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।